নমস্কার বন্ধুরা, Bengali girl Ranita চ্যানেলে আমি রনিতা আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমরা তিনজন এখন বেরিয়ে পড়েছি এক জায়গায়। কোথায় বলুন তো? বলবো আস্তে আস্তে আপনাদের সব কিছুই বলবো, আপনাদের না বললে হয়। তো এখন বিকেলবেলা মানে সন্ধে করেই বেরিয়েছি, হঠাৎ করেই আমাদের প্রোগ্রামটা হয়েছে। আসলে আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই জায়গাটায় আসার।
মাসি সবাইকে বলে
কারণ কি বলুন তো, এটা হচ্ছে ফুলের দেশ। এবার ফুলের দেশ কেন বলছি, কারণ আছে, আস্তে আস্তেই বলবো।
বন্ধুরা এখন বাজে সাড়ে ভোর, আমরা যাচ্ছি একটা জায়গায়।
আমি এখন চলে এসেছি আমার কাকিমার বোনের বাড়িতে।
হ্যাঁ চলো, আমি এসেছি।
তো ওনার বাড়িতে ফুলের বাগান আছে, ফুলের চাষ হয়। কী ফুলের চাষ বলুন তো? যেটা আপনাদের খুবই প্রিয়, বিশেষ করে গন্ধটা তো আপনারা সবাই বেশিরভাগ মানুষই পছন্দ করেন, বিশেষ করে মেয়েরা বিয়ে বাড়িতে খোঁপায় দিয়ে দেয়, আর গন্ধটা যখন ছড়িয়ে যায় সবা সব জায়গায় তখন কত সুন্দর লাগে। এই যে চলে এসেছি আমি এখন ফুলের বাগানে। আমার মাসি শাশুড়ির বাড়ি, মানে কাকিমার বোনের বাড়িতে, মানে আমার মাসি শাশুড়ি, তো কাকিমার বোনের বাড়িতে জুঁই ফুলের বাগান আছে, মানে ওনাদের চাষ ওটা হয় আর কি। তো জুঁই ফুল আমার খুব প্রিয়, মানে বিশেষ করে গন্ধটা আমার খুব প্রিয়, মাতাল করা গন্ধ। তো এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, আর জুঁই ফুলটা ভোরেই তোলা হয়, মানে কুড়ি অবস্থায় তোলা হয়, দিয়ে বাজারে বিক্রি করা হয়। আর ফুল ফুটে গেলে কিন্তু ওই ফুল তোলা হয় না। এই ফোটা ফুলগুলো দেখছেন, ফোটা ফুলগুলো কিন্তু থেকে গেছে, রয়ে গেছে। এই কুড়ি অবস্থায় ফুলগুলো তোলা হয়। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল মাসি মাসির বাড়িতে যাব, দিয়ে এই ভিডিও বানাবো জুঁই ফুলের। তো সেই হিসেবে হঠাৎ করেই আমাদের প্রোগ্রাম হলো, আর হঠাৎ করেই আমরা তিনজন চলে এসেছি। আমাদের আবার ব্যাক করে যেতে হবে, মানে একদিনের ট্যুরে এসেছি। এখানটা কাকিমা, মাসি শাশুড়ি, মাসি সবাই মানে মোটামুটি ফুল তুলতে লেগে পড়েছে। তো শাশুড়ির শরীরটা ভালো লাগছিলো না, শাশুড়ি মশাই শাশুড়ি মা তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না, তো তাই হিসেবে ওনাকে একটু বাড়িতে পৌঁছে দিচ্ছি। এরপরে আরও বাগানে যাব। ফুলের দেশ কেন বললাম, কারণ অনেক বাগান আছে ফুলের। তো এই যে এই ফুলগুলো তোলা হয়ে গেছে, মানে আমরা যখন আসি এত ফুল তোলা হয়ে গেছে, অনেকে ফুল তুলছে, ছোট বড় সবাই মিলে কিন্তু এখানটায় ফুল তোলে, ওদেরও একটা জীবিকা এটা। তো যাই হোক, এখন চলে এসেছি কুন্দ ফুলের বাগানে। কুন্দ ফুলের বাগান দেখার পরেই আমি চলে এসেছি এখানটায় ফুল যেখানে ওজন করা হচ্ছে, যারা যতটুকু ফুল তুলেছে ওইটুকু ফুল ওজন করে ওরা দিয়ে দেয়। তো একজন এসে ওগুলো নিয়ে চলে যায়, সব একসাথে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে। এবার চলে এসেছি বেল ফুলের বাগানে। সব ফুল ফুল কিন্তু তোলাই হয়ে গেছে, কারণ ভোরেই সব ফুল তোলা হয়ে বাজারে বিক্রির জন্য চলে যায়। তারপরে আমরা চলে এসেছি মাসির বাড়িতে, এসেই টিফিন করতে পড়ে গেছি। এখন বাজে আটটা। তো এখন টিফিন করছি কি, মাসি ভেজেছে চপ, মানে পেঁয়াজি আর ডিম ভাজা আর মুড়ি সাথে। আর আমাদের তো ব্যাক করে যেতে হবে বিকেলবেলা, তাই খেয়ে নিচ্ছি। আর এরপরে আর ভিডিও বানাইনি, কারণ দুপুরে খাওয়া দাওয়ার সময় গল্প টল্প করছিল, আর ভিডিও বানাইনি। ভিডিওটা ভালো লাগলে আপনাদের একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন বাড়ি যাই, টাটা।